বর্তমান মসজিদে তালা দেওয়ার যে রীতি, এটা কি সঠিক? নামাজের পরপরই তালা মারা হয়ে থাকে বেশিরভাগ মসজিদে, এরপরে আপনার মতামত কি? দেখুন, মসজিদের আসবাবপত্রের নিরাপত্তার জন্য, মসজিদে কোনো অনাকাঙ্ক্ষিত বিষয় আশয় যেন না দেখা দেয়, সেজন্য মসজিদ তালা মারাটা জায়েজ আছে। কিন্তু তালা মারার মানে এই হওয়া উচিত নয় যে মুসল্লিদের সালাতের কোনো সুযোগ থাকবে না। এই যে মানুষ <clears throat> কোনো কারণে দেরিতে আসছেন, সালাত আদায় করবেন, অথবা কোনো পথিক তার সালাতের ওয়াক্ত হয়েছে, তিনি জামাত পান না, এখন সালাত পড়বেন, তো সেজন্য অপশনগুলো খোলা থাকা উচিত। এবং <clears throat> মসজিদের নিরাপত্তা এটা যেমন গুরুত্বপূর্ণ, আবার দেখা যায় খোলা রাখলে মানুষ সেটাকে <clears throat> আপনার ওই যে পাবলিক প্লেস যেগুলো আছে, যেমন আপনার রেল স্টেশনের যে প্ল্যাটফর্ম আছে অন্যান্য জায়গায়, এগুলোর মতো বানায় ফেলবে, তখন মসজিদের <clears throat> অসম্মান হবে, সেটা নিয়ন্ত্রণ করা কঠিন হবে। অনেক সময় দেখা যায় অনেক মসজিদ কর্তৃপক্ষ